700 হিজরিতে ইমাম তকিউদ্দিন সুবকি তিনি এরকম জিক্রে রসুলের মজলিসে রসুলকে সালাম জানার জন্য দাঁড়িয়ে গেলেন। এখান থেকে 700 বছর আগে তিনি নবীর প্রতি সালাম জ্ঞাপনের জন্য দাঁড়িয়ে সালাম পড়লেন। তো ওই জমানার আলেমেরা তার এই দাঁড়িয়ে সালাম পড়াটাকে মুস্তাহাব বলে অকাতরে মেনে নিলেন। সুবহানাল্লাহ বলেন। এর 50 বছর পরে এসে, 50 বছর পরে এসে ইমাম ফাকেহানি বললেন দাঁড়িয়ে সালাম পড়া যাবে না, বেদাত। ওলামারা বললেন যে জিনিসটা একবার উম্মতের ঐক্যমত হয়ে গেছে, পরবর্তীকালে সেটাকেও বিরোধিতা করলে সেই বিরোধিতা গ্রহণযোগ্য না। চলছিল। ফুরফুরা পীর সাহেব কেবলা জি তিনি দাঁড়িয়ে সালাম পড়তেন। কথা শুনছেন জি? বসিরহাট আল্লামা হুজুর দাঁড়িয়ে সালাম পড়ার পক্ষে ওই জমানার আলেমদের সঙ্গে বাহাস করে একাধিক কেতাব লিখলেন। আলহামদুলিল্লাহ। সুতরাং দাদা হুজুর কেবলার মতাদর্শ বলি, আর পূর্ব জমানার আলেমদের আমল বলি, আর বসিরহাট আল্লামা হুজুরের কেতাবের লেখনী বলি ইত্যাদিতে ফুরফুরা সিলসিলার মতাদর্শের লোকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পড়ে। তবে আমরা দাঁড়িয়ে সালাম পড়ি এটাকে আমরা মুস্তাহাব মনে করি, ফরজ মনে করি না। আর নবী উপস্থিত হয়েছেন তাই দাঁড়াচ্ছি, এটাও আমাদের আকীদা নয়, এ আকীদার আমরা বিরোধী। যদিও আমাদের দেশে একদল লোক রয়েছে তারা দাঁড়িয়ে সালাম পড়াকে ফরজ বলে এবং তারা বিশ্বাস করে যে আমরা যখন দাঁড়িয়ে সালাম পড়ি নবী আমাদের মজলিসে হাজির হয়। ওই বিতর্কের জায়গায় আমরা গেলাম না। আমাদের পীর ওলি, আমাদের ওলামাদের বক্তব্য হলো রসুলকে সালামটা দাঁড়িয়ে জানানো মুস্তাহাব, রসুল ওখানে হাজির হয়েছেন এই বিশ্বাস রাখা চলবে না, দাঁড়িয়ে সালাম পড়া যাবে। এই মুস্তাহাব কাজটা আমরা দাদা হুজুর বসে হুজুরদের এই প্রচলিত আমলটা আমরা করে থাকি। তবে শেখ ইসহাক দেহলভী বলেছেন যে, এবং ইমাম গাজ্জালিও বলেছেন, যদি কোথাও সালাম হয় তো কেউ দাঁড়াবে কেউ বসবে, এটা বেয়াদবি। তুমি করো না করো না বাবা, মোস্তাহাব মনে করে যদি দাঁড়িয়ে যাও ওটা দোষের নয়। সুতরাং আমার বক্তব্য যে বিতর্ক দাঁড়ানো আর বসা নিয়ে, তো আমরা দাঁড়াই কেউ দাঁড়ায় না ধরে নিলাম। বাবা তুমি না না দাঁড়ালে তা বসে দরুদ সালাম পড়তি তোমার অ্যালার্জি কেন? মসজিদের মধ্যেই সালাম পড়াটা দোষ। আচ্ছা চলো না ভাই, মসজিদে সালাম পড়া দোষ, মসজিদের বাইরে তার দোষ নেই। এখন মসজিদের বাইরে এসে করলেও যদি সাপ খেলাও তাহলে বুঝতে হবে আসলে তোমার মনের দোষ।
সুতো ধরে সব মসজিদে পড়া যাবে না। শরীয়তের মশলা হলো দরুদ বলে কথা নয়, সালাম বলে কথা নয়, কোরআন তেলাওয়াত বলে কথা নয়, মসজিদে অতি উচ্চ আওয়াজে কোনো কথা বলাই নিষেধ। এখন যদি সালাম পড়তে যেয়ে মসজিদে উচ্চ আওয়াজ হয়, ওই আওয়াজের জন্য দোষ, মূলত সালাম পড়া দোষ না। ফলে যে বা যারা পড়ায় তাদেরকে অবশ্যই নম্রতার সঙ্গে পড়ানোর চেষ্টা করতে হবে, তাহলে আমার উদ্দেশ্য হাসিল হয়ে যাবে, শরীয়ত বিরোধীর আওতাতেও পড়ব না। এই কথা বুঝতে পারছেন কিছু? অযথা ঝগড়া বিতর্ক আর নিজেদের মাঝে ভুল বোঝাবুঝি রেখে লাভ করা যাবে না। আমরাও আওয়াজ কমাবো, আর যারা করছেন না, তোর ভাই দাঁড়াতে যদি মনে করিস খুব খারাপ হয়ে যাচ্ছে দাঁড়ানোটা, তাহলে বসে বসে পড় দরুদ সালাম। আর যদি মনে করিস এত লোক দাঁড়িয়েছে আমি আর বসে থাকবো বেয়াদবি হচ্ছে, তাহলে দাঁড়িয়ে পড়, আওয়াজটা আমরা কমাই, উদ্দেশ্য হাসিল হোক আর শরীয়তের বাউন্ডারির মধ্যেও থাক। প্রিয় ভাইরা, আমি মাইক ছাড়বো, আমার অভ্যাস, আমি গোড়ায় বলেছি, উঠলি আলোচনা শুরু করি, সময় শেষ, আলোচনা স্টপ। কোরআন শরীফের আয়াতকে সামনে রেখে প্রিয় নবী সরকার দো আলমের চর্চা কিছুক্ষণ আল্লাহ আজকের আমার মাথায় যা জুগিয়েছেন করতে চেষ্টা করেছি, আল্লাহ কবুল করেন। কর্তৃপক্ষ, দাতা, সহযোগী, শ্রোতা, বক্তা, আমাদের সকলের জন্য নবী পাকের শাফাআত নসিবে আল্লাহ মঞ্জুর করেন, বলুন আমিন। যাওয়ার আগে আপনাদেরকে বলবো, জামিয়া রহমানিয়ার কথা আপনারা নিশ্চয়ই চর্চা করেন। গুঁড়ো মতন একটা ছেলে ওইখানে বলছে, আমার গাড়ি ঢুকছে, বলছে ডিরেক্টর আব্দুল কাইয়ুম সাহেব জামিয়া রহমানিয়া। আমরা তুই কি করে জানিস রে, একটুখানি একটা বাচ্চা। তার মানে এতে বোঝা গেল বড়দের মাঝে চর্চা আছে বলে গুঁড়োরা শিখেছে। আলহামদুলিল্লাহ। পয়লা দোসরা তেসরা ফাল্গুন ইসালে সবের দাওয়াত। অনুরোধ করব, আমরা নতুন সদস্যের একটা অ্যাপস খুলে সদস্যের কাজ করছি। আমরা এখানে এজেন্ট বানাবো, বছরে 100 টাকা করে দিয়ে এই বৃহত্তম প্রতিষ্ঠানের সঙ্গে একটু জুড়ে থাকুন, আহামরি পয়সা দিতে হবে না, বড় প্রতিষ্ঠানের সঙ্গে জুড়ে থাকুন এবং আপনি ইসাল সবের সময় দাওয়াত পাবেন, আমন্ত্রণ পাবেন। আর পয়সা দেওয়ার জন্য ইসালে সবে পর্যন্ত অপেক্ষা করতে হবে না। আমরা যে অ্যাপস খুলেছি সারা বছর এজেন্টের কাছে দিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে জামিয়ার ফান্ডে জমা পড়বে। আপনি এখানে আপনার মোবাইলে দেখে নেবেন যে আপনার পয়সা জামিয়াতে চলে গেছে।
সারা বছর ওয়েট করতে হবে না। যাই হোক, পরবর্তী বক্তা এসেছেন, তার আলোচনা আপনারা শুনতে থাকুন। আমার জন্য, আমাদের জন্য, আমাদের সংগঠনের কর্মকাণ্ডের জন্য, মডেল মাদ্রাসার জন্য, আমাদের মেয়েদের মাদ্রাসার জন্য, ছেলেদের মাদ্রাসার জন্য, জামিয়া রহমানিয়ার জন্য দোয়ার প্রত্যাশী হয়ে বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ। আল্লাহুম্মা।